আর এটা তো ওয়ার্ল্ড হেরিটেজ করা। আমরা যখন কার্শিয়াংয়ে আসবেন অবশ্যই এই জায়গাটা খুঁজে নিয়ে রাস্তার উপরেই একদম অবশ্যই জায়গাটা খুঁজে নিয়ে রিক্সা বসে সবটা মিটিয়ে নেবেন।
Welcome back to my channel Susmita Roznamcha. আমাদের সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছার ভালোবাসা। আমরা এখন পৌঁছে গেছি কার্শিয়াংয়ে। এখন আমরা একটু বসবো টয় ট্রেন স্টেশনে, কার্শিয়াংয়ে টয় ট্রেন স্টেশন। আমরা যে গাড়ি করে যাব সে গাড়িটা এখন এসে পৌঁছায়নি, তার জন্য আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো যখনই আসি আমরা এখানটায় বসি। চলুন আজ একটু দেখাই হাতে টানা রিক্সা, ক্যাফেরি সেন্ট্রাল স্টিমি সেভার। এখন তো এটা দেখাই যায় না, তো যখন আসি এটা দেখলে মনটা ভরে যায়। আর স্টেশনটা এমনি খুব সুন্দর, ছিমছাম। দার্জিলিংয়ে যে বিখ্যাত টয় ট্রেন হেরিটেজ করা, একদম ওয়ার্ল্ড হেরিটেজ ইউনেস্কোর করা, সেই টয় ট্রেনের একটা ছবি, মানে ওয়াল পেন্টিং এখানে করা আছে।
এখন আছি কার্শিয়াংয়ে, এখান থেকে যাবো আমরা সিটংয়ে, সেখানে কিছু কাজ আছে আমাদের, একটু এখানে ওয়েট করবো আমরা। হচ্ছে আমাদের গাড়ি রাস্তায় আছে, যে গাড়িতে করে আমরা যাবো সিটংয়ে, শেয়ার গাড়িতে করে। অ্যাকচুয়ালি একটা মিল্ক ভ্যান, দুধের গাড়ি, আমরা এটাভাবেই যাই। তো সেই গাড়িটা না আসলে এখন এখানে ওয়েট করবো, বসার তো অন্য কোথাও জায়গা নেই, তার জন্যই এখন টয় ট্রেন স্টেশন কার্শিয়াংয়েই বসে থাকবো। দিয়ে তারপরে গাড়ি এলে আমরা চলে যাবো সিটংয়ে। সিটংয়ে আমাদের অনেকগুলো কাজ আছে। তোমরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সবাইকে শুভ সকালে অনেক অনেক শুভেচ্ছা, পাহাড়ি শুভেচ্ছা। আর এখানকার একরাশ ঠান্ডা আপনাদের জন্য পাঠালাম, আপনারা সবাই সাদরভাবে গ্রহণ করবেন।
চলুন আজ একটু মনের শখটা মিটিয়ে নিই, ছোটো ছোটো ইচ্ছাগুলো মিটিয়ে নিয়ে জীবনকে নিয়ে থাকতে হয়। তা আমি এখন উঠে পড়লাম টানা রিক্সায়।
এটা হচ্ছে হাতে টানা রিক্সা, এখন আর দেখাই যায় না, এটা এখন এখানে রাখা আছে জাস্ট একটা মডেল হিসাবে। তো যারা এখানে আসে সবাই এখানে রিক্সায় বসে, আমরা শখ হলো একবার রিক্সায় বসি, বসে একটা ছোট্ট করে ভিডিও দিই, আমাদেরকে দেখাই। এখন তো কলকাতা শহরে হাতে টানা রিক্সা নেই বললেই চলে, প্রায় উঠেই গেছে। আর এটা তো ওয়ার্ল্ড হেরিটেজ করা, ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ করা কার্শিয়াং স্টেশন। আপনারা যখন কার্শিয়াংয়ে আসবেন অবশ্যই এই জায়গাটা খুঁজে নিয়ে, রাস্তার উপরেই একদম, অবশ্যই জায়গাটা খুঁজে নিয়ে একটু রিক্সায় বসে মনের শখটা মিটিয়ে নেবেন।
আপনারা যারা কার্শিয়াং টয় ট্রেন স্টেশনে আসবেন এই বাবুরামের সাক্ষাৎ কিন্তু পাবেন। বাবুরাম খুব আদুরে। কার্শিয়াং স্টেশনে অনেকগুলোই ট্রেন দাঁড়ায়, এখানে সবই টয় ট্রেন দাঁড়ায়। আর কার্শিয়াং জায়গাটা কিন্তু খুব সুন্দর। দার্জিলিং ডিস্ট্রিক্টের যে শৈবারী দার্জিলিং, তার কিন্তু অন্যতম জায়গা হচ্ছে প্রাণকেন্দ্র কার্শিয়াং। তো চলো একটু টয় ট্রেনটা সবাই আমরা দেখে নিন, কেন টয় ট্রেন সত্যি বলছি আমি এখনও চাপতে পারিনি, খুব লজ্জার বিষয়, আমি এত আসি আমি টয় ট্রেন চাপতে পারিনি। এখন চলে এলাম আমরা কার্শিয়াং বাস স্ট্যান্ডে। এই যে গাড়িটা দেখছে এটা অ্যাকচুয়ালি মিল্ক ভ্যান। এ সমস্ত মিল্ক এনে কার্শিয়াংয়ের সমস্ত দোকানে সাপ্লাই করে সুইট সবগুলোতে।
তারপরে গাড়ি ফাঁকা হয়ে গেলে এই গাড়ি করে আমরা যাই। তা আমরা একটুখানি ব্রেকফাস্ট করে নেবো। আমাদের সবাইকে বলে রাখি, যখনই আপনারা কার্শিয়াং আসবেন অবশ্যই কিন্তু এখানে ব্রেকফাস্ট করার চেষ্টা করবেন, কারণ এখানকার খাবার ভীষণ টেস্টি, কোয়ালিটি কোয়ান্টিটি দুটোই খুব ভালো। আমরা চলে এসেছি এখন ব্রেকফাস্ট করার জন্য। বেশ বড় সড় রেস্টুরেন্ট, সব রকমের আইটেম আছে। চলুন তাহলে এখন আমরা ব্রেকফাস্টটা করে নিই।
আমার এখন মনে পড়ছে আমি জায়গাটা খেয়েছিলাম,
কবে খেয়েছিলি বলতো?
তোর সাথে খাইনি। তখন যখন আমার সেই যখন পেলিং থেকে ফিরছিলাম দার্জিলিং থেকে কার্শিয়াং হয়ে, তখন এই জায়গাটা গাড়ি এই রেস্টুরেন্ট থেকে আমি ভাবতাম কোথায় খেয়েছিলাম কোথায় খেয়েছিলাম, এই জায়গাটা খেয়েছিলাম, এই জায়গাটাকে মনে পড়ছে। তখন আমার তিন বছর বয়স, থ্রি ইয়ার্স আগে এই জায়গায় গাড়ি ঢুকেছি, আমার মনে পড়ছে এই জায়গায় আমরা খেয়েছিলাম। দিদি
চলে এলো গরম গরম ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে আমি নিয়েছি নরম তুলতুলে রুটি আর ঘুগনি। কি হলো, সবাই খাবেন নাকি একটু? তাহলে নেক্সট টাইম যখন পাহাড়ে আসবেন তখন কার্শিয়াংয়ের রেস্টুরেন্টে কিন্তু ব্রেকফাস্ট করতে একদম ভুল করবেন না। এখানকার প্রত্যেকটা খাবারের কোয়ালিটি এবং কোয়ান্টিটি অসাধারণ। এছাড়া তো আছে কি আসে বলুন তো, মোমো। যেটা না খেলে পাহাড়ে এলে মনে শান্তি হয় না, সেই মোমোও কিন্তু বিখ্যাত। আর একটা জিনিস কিন্তু আছে, সেটা কিন্তু দেখতে পাবেন এক্ষুনি। হ্যাঁ, ইয়েস, বিখ্যাত সেই লঙ্কার আচার, যেটা পাহাড়িয়ারা খুব অসাধারণভাবে তৈরি করে। এটা কিন্তু আমরা পারি না। আমার খাওয়ার প্লেটে এই লঙ্কার আচার পাহাড়ে এলে থাকেই, এটা না খেলে মনে শান্তি হয় না। তাছাড়া ঠান্ডার জায়গায় এই লঙ্কা আচারটা খেলে শরীরটা বেশ গরম হয়ে যায়। এছাড়া অর্ডার দিয়েছি মোমো, এক্ষুনি মোমো চলে আসবে। ব্যাস চলে এসছে মোমো। লঙ্কার আচার সস দিয়ে মোমো জমে যাবে। পেট পুজো কমপ্লিট। ঝমঝমিয়ে বৃষ্টি পাহাড়ি রাস্তা, কি হাওয়াটাই না লাগছে। গাড়ির জানলা দিয়ে হাত বাড়িয়ে একটু বৃষ্টি নিতে কার ইচ্ছা করে। ড্রাইভার সাহেব গাড়ি ছেড়ে দিল, এক্ষুনি পৌঁছাবো হোমস্টেতে। ব্যাস পৌঁছে গেলাম হোমস্টেতে। হোমস্টে জানলা খুলে দেখি সামনের আকাশ পাহাড় সবটাই অদৃশ্য, কিচ্ছু দেখা যাচ্ছে না। আর আমাদের হোমস্টের সামনের রাস্তা একদম জনশূন্য, লোক নেই বললেই চলে, দশহাত দূরের লোককে দেখা যাচ্ছে না। ভাগ্যচক্করে এবার আমি ওপরে রুম পেয়েছি। যখনই আসি তখনই টুরিস্টের লোক থাকে, একদম রুম পাই না। এবার কিন্তু ওপরে রুম পেয়েছি। এই ভরা বর্ষায় আসবেন একটুখানি ঘুরে যাওয়ার জন্যে, আসুন না। আমরা তো পাহাড় জমজমাটার ফোর সিস্টার্স হোমস্টে হাত বাড়িয়েই আছি, একটা খালি কল করুন। তাহলে ভিডিওটা আজ আর বেশি বাড়াচ্ছি না। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। বেল আইকনটা অন করলে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে তাহলে আসি, টাটা।